হজরত আদম আলহিসাম এর পর আল্লাহ রব আলিন সর্বপ্রথম দুইটি জন্তুকে সৃষ্টি করেছিলেন সেই দুইটি জন্তুর মধ্যে একটি হচ্ছে সাপ আর দ্বিতীয়টি হচ্ছে বেড়াল হজরত মোহাম্মদ সাল্লাম বেড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন আপনি একটি বিষয়ে জেনে আশ্চর্য হবেন যে বেড়ালের মধ্যে এমন কিছু রোগ সারাবার মতো গুণাবলী থাকে যা আমরা অনেকেই জানি না এরা কিন্তু প্রচন্ড বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে যা জানার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন প্রিয়দর্শক একটি স্টাডি মোতাবেক বেড়ালের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটি অন্য কোন জন্তুর মধ্যে নেই বেড়ালের ব্যাপারে রাসুল সাল্লাম আরো চোদ্দশো বছর আগে যা বলে গিয়েছিলেন আজ বিজ্ঞানতা বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে আর এই বেড়ালের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বিশেষ কিছু গুণাগুণ রেখে দিয়েছেন যে সকল গুণাগুণের ফলে মানুষ অনেক লাভবান হয় বিজ্ঞানসম্মত ভাবে ঘরে বেড়াল পালা মানুষের জন্য খুবই লাভজনক একটি কাজ বিশেষজ্ঞদের মতে বেড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন চিকিৎসা কেননা এদের লোমে স্যালমোলেনা নামের এক প্রকার বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায় আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে কয়েকটি কিতাবে রাসুল সাল্লামের পোষা বেড়াল মাইজার কথাও এসেছে আরো একটি জায়গায় এরশাদ করেছেন একটি বেড়ালের মুখ সব থেকে বেশি পরিষ্কার হয়ে থাকে আপনারা সব সময় দেখে থাকবেন যে একটি বেড়াল সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সাধারণত বিড়ালের গায়ে খুব বেশি ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায় না প্রিয় দর্শক বিশেষজ্ঞদের মতে যারা বাসায় বেড়াল পালন করেন তারা হয়তো একটি বিষয় লক্ষ্য করে থাকবেন যে বেড়ালেরা ঘুমানোর সময় একটা অদ্ভুত রকমের আওয়াজ করে থাকে এবং বিশেষজ্ঞদের মতে এই আওয়াজের ফ্রিকুয়েন্সি বিশ থেকে হার্জের মধ্যে হয়ে থাকে আর একজন মানুষের শরীরের জন্য খুব ভালো বলে প্রমাণিত হয়েছে আজকালকার এই মডার্ন যুগে বেড়ালের মধ্যে লুকিয়ে থাকা এই বিশেষ পাওয়ার সম্পর্কে মানুষের কোনো আইডিয়া নেই কিন্তু প্রাচীনকালের মানুষেরা বেড়ালের মধ্যে থাকা এই গুণাগুণ সম্পর্কে খুব ভালোভাবে জ্ঞাত ছিল আর এই কারণে তারা বেড়ালকে কখনোই অবহেলা করত না এবং তাদের কাছে রেখে দিত ফ্রান্সের গবেষকদের একটি রিপোর্ট অনুযায়ী বিড়ালের এই ফ্রিকোয়েন্সি মানুষের শরীরে ক্লান্তি ভাবটি দূর করে দিতে পারে সেই সাথে এটিও বলা হয়ে থাকে যে একটি পাশে থাকলে মানুষের ক্ষত খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় এমনকি বিড়ালের এই ফ্রিকোয়েন্সির জন্য মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বিশেষভাবে কমে যায় সাল্লাম বেড়ালের দুষ্ট মিষ্টি আচরণের পরেও তাদের সঙ্গে খুব ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছেন যদি কোনো বেড়াল কোনো প্রকার খারাপ আচরণ করে থাকে তাহলে তাকে না মেরে দূরবর্তী কোনো স্থানে রেখে দেওয়াই বুদ্ধিমানের কাজ কোনোভাবে কোনো বিড়ালকে মেরে ফেলা বা কষ্ট দেওয়া ঠিক নয় ফিদর্শক যেমনটা বলেছিলাম অন্য যে কোনো প্রাণীর তুলনায় বেড়ালের মুখ সবসময় বেশি পরিচ্ছন্ন থাকে আর এজন্য সব সময় সে পরিষ্কার পানি দিয়ে নিজেকে ভিজিয়ে রাখে আর এ কারণে এদের মধ্যে খুব কম পরিমাণে রোগ বেধি দেখা যায় ইসলামে বেড়ালকে খুবই মূল্য দেওয়া হয়েছে শুধুমাত্র ইসলামী নয় বরং প্রাচীন মিশরেও বেড়ালকে খুবই মূল্য দেওয়া হয়েছিল এতদূর পর্যন্ত যে সে সময় কোনো বেড়ালকে হত্যা করা বা কষ্ট দেওয়াতে একটি মানুষকে হত্যা করার চেয়ে বেশি শাস্তি দেওয়া হতো কেননা প্রাচীন মিশরীরা মনে করত বেড়াল মানুষের চেয়েও উচ্চ একটি যদিও ইসলাম এই ধরনের বিধানকে ভাগ প্রত্যাখ্যান করে তবে যাই হোক এই কারণে প্রাচীনকালে মিশরে যদি কোনো বেড়াল মারা যেত তখন তাদেরকে মানুষের মতো মমি করে বানিয়ে রাখা হতো ইসলামের মধ্যে সবসময় সকল প্রাণীর সঙ্গে বেশ ভালো ব্যবহার করার জোর নির্দেশ দেওয়া হয়েছে